আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এমডি nipu ahmed চ্যানেলে আপনাকে স্বাগতম। সিম্ফনি নতুন তো ফোন মার্কেটে আনলো, এখন এই ফোনটি আসলে কি প্রিমিয়াম হবে কথা বলার জন্য? এদের কাছ থেকে আমরা অবশ্যই আশা করি একটা ফোর জি ফোন, যেহেতু আইটেল কিন্তু সম্প্রতি ফোর জি ফোন মার্কেটে এনে তাক লাগিয়ে দিয়েছে। অবশ্য ফোনটির ভিতরে হোয়াটসঅ্যাপ বা ইমো নেই, কিন্তু আমরা সিম্ফনির কাছে আশাবাদী খুব শীঘ্রই একটা ফোর জি ফোন মার্কেটে আনবে, সাথে হোয়াটসঅ্যাপ, ইমো, ইউটিউব এই সমস্ত সব যেন থাকে, প্রাইসটাও যেন হাতের নাগালে থাকে। যাই হোক, আজকে এমন একটা ফোন নিয়ে কথা বলবো। সম্প্রতি ফোনটি লঞ্চ করেছে সিম্ফনি কোম্পানি। এই ফোনটির বিস্তারিত আলোচনা করব, কল কোয়ালিটি, রিংটোন বাজিয়ে শোনাবো, ব্যাটারি ব্যাকআপ কেমন ছিল, সব এ টু জেড জানতে পারবেন। ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে এই ফোনটি কথা বলার জন্য আপনার কেমন হতে পারে। এই বিষয়ে আজকে টুকিটাকি আলোচনা করবো। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন একটা করে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করা হয় এই এমডি nipu ahmed চ্যানেলে। আজকের ফোনটি অনেকটাই প্রিমিয়াম কোয়ালিটির ছিল। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের, অবশ্য ম্যাট ফিনিশিং থাকার কারণে কিন্তু গ্লসি একটা ভাব অবশ্যই ফোনটি নিচ্ছে এবং ডিজাইনে এদের তেমন কোনো পরিবর্তন নেই, কিন্তু পিছনের রেয়ারে কিছুটা পরিবর্তন দেখতে পেলাম। এছাড়া সাইজ একেবারে বড় না, একেবারে ছোট নয়। এবং এই ফোনটিতে এমন একটা টর্চ লাইট দেওয়া হয়েছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক আলো হবে এই টর্চ লাইটে, যা দিয়ে রাতের অন্ধকারে খুব সুন্দরভাবেই কিন্তু আপনি পথ চলতে পারবেন, যাতে কোনো সমস্যায় পড়তেই হবে না। আর ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু একটা three point five M M headphone jack পাওয়া যাবে এবং পাওয়া যাবে একটা টাইপ বি পোর্টের চার্জিং পোর্ট। পাশেই কিন্তু মাইক্রোফোনটা থাকবে। কল কোয়ালিটি বিষয়ে কিন্তু ভিডিওর এক পর্যায়ে কথা বলবো, দেখতে থাকুন ফুল ভিডিওটি। প্রথমে আমরা বক্সটি আনবক্স করে নেব এবং এর ফিচারগুলো কি কি আছে সেগুলো এক নজর দেখে নেব। সিম্ফনি এল একশো বিয়াল্লিশ ফোনটি একদম নতুন একটা মডেল। এখানে রেগুলার দুটো সিম ইউজ করা যাবে। Two point four inch Q V G A display থাকবে, digital camera, audio, video, wireless F M, Bluetooth, G P R S, big torch. তাছাড়া এখানে তিন হাজার এমএইচের ব্যাটারি থাকবে, ইউএসবি ম্যাস স্টোরেজ, বত্রিশ জিবি পর্যন্ত আপনি এইচডি কার্ড ইউজ করতে পারবেন এই ফোনটিতে। অলরেডি আনবক্স করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে মোটামুটি ডিজাইনটা বেশ ভালোই ছিল, অ্যান্ড্রয়েডের একটা ভাব আছে কিন্তু ফোনটিতে। তাছাড়া এই ফোনটি মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। এখন বিস্তারিত আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বক্স কন্টেন্ট হিসেবে কিন্তু একটা ওয়ারেন্টি কার্ড থাকবে বরাবর মতো, যেটা এক বছরের সার্ভিস নিশ্চয়তা পাবেন। সাথে টাইপ বি পোর্টের একটা চার্জার এবং থাকবে প্রায় তিন হাজার মিলি এম্পিয়ার একটা ব্যাটারি, হয়তো পঞ্চাশ কম আছে, উনত্রিশশো পঞ্চাশ মিলি এম্পিয়ার একটা ব্যাটারি। তবে সুখবরের বিষয় হচ্ছে এই, যারা কথা বলার জন্য ফোনটি কিনবেন তাদের জন্য পারফেক্ট হবে, কারণ এই ব্যাটারি দিয়ে অনায়াসে আপনি সপ্তাহ পার করতে পারবেন। যারা একদম হিউজ পরিমাণের কথা বলবেন সেক্ষেত্রে কিন্তু তিন দিন প্লাস নিতে পারবেন এই ব্যাটারি দিয়ে।
ফোনটার রেয়ার প্যানেলটা একটু টিপে টাপে দেখলাম, মোটামুটি ঠিকঠাকই ছিল। অবশ্যই সমস্ত প্যানেল ভেঙে গেলে কিন্তু ভাই মার্কেটে কিনতে পাওয়া যায় না, তাই অবশ্যই সাবধানে ইউজ করবেন, এই পরামর্শই রইল আমার পক্ষ থেকে। দুটো সিম ইউজ করতে পারবেন, বড় বড় একটা এইচডি কার্ড বত্রিশ জিবি পর্যন্ত। তাছাড়া লাউডটা মোটামুটি বড়, সাউন্ড কেমন হতে পারে অবশ্যই কিন্তু শোনাবো। এবং ক্যামেরা থাকবে ফোনটি একদম ডান পিছে। ফোনটির ব্যাটারিটা সেট আপ করার সাথে সাথে কিন্তু ফোনটি ওপেন করলাম এবং এখানে এখানে ব্র্যান্ডিং লোগো এসে কিন্তু ওপেন হলো। এই ফোনগুলো একদিকে ভালো আছে ভাই, ক্লিক করার আগেই কিন্তু ওপেন হয়ে যায় এবং খুব দ্রুত কাজ করে। কিপ্যাডগুলো ভাই মন মুগ্ধকর ছিল, কারণ এই ধরনের কিপ্যাড লং টাইম ইউজ করা যায়, খুঁটলে খাটলেও কিন্তু ওঠে না। অনেকের বাচ্চা কাচ্চা থাকে, খোটাখুটি করে ওঠে না। তাছাড়া সাইজটার কিন্তু বড় বড় অক্ষরগুলোর এটা মোটামুটি সুন্দর। অনেকে আছে আমাদের আব্বু আম্মু বাসায় থাকে, তারা চোখে কম দেখে, সেক্ষেত্রে বড় অক্ষরের প্রয়োজন হয়, এই জন্য কিন্তু একদম পারফেক্ট হতে পারে এই কিপ্যাডের যে অক্ষরগুলো। এবং সাদা ব্রাইটের একটা আলো কিন্তু এই কিপ্যাডে দিবে, যেটাতে রাতের অন্ধকারে আপনি ফোনটি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। কিপ্যাডে কিন্তু ভাই একদম গর্জিয়াস ফাটাই দিছে। এবং এই ফোনটিতে মেসেজ ক্যাপাসিটি থাকবে মাত্র তিনশো, যেটা মোটামুটি এখন দুই হাজার চব্বিশে কমই বলা চলে। তাছাড়া miss call, dial call, receive call, all call, delete call, call timer থাকবে। ফোনটির ফোন বুক ক্যাপাসিটি থাকবে ফাইভ হান্ড্রেড, পাঁচশো ক্যাপাসিটি। গতকালকে জিডিএল এর একটা রিভিউ করলাম ভাই, ওটাও দুই হাজার এমপিআর। এখন এটা ভাই এত, যাই হোক, এই ফোনটির প্রাইস কত হতে পারে? এই ফোনটির প্রাইস কিন্তু ষোলোশো টাকা রাখা হয়েছে। বোঝেন ব্যাপারটা, ষোলোশো টাকার বিনিময়ে কি কি পেতে যাচ্ছেন আর অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। এখানে কিন্তু মাল্টিমিডিয়ার ভিতরে অডিও প্লেয়ার, ভিডিও প্লেয়ার পাবেন, পাবেন জিরো পয়েন্ট এইট এমপির একটা ক্যামেরা। এটা দিয়ে ভিডিও রেকর্ডও করতে পারবেন, অবশ্য ছবিও তুলতে পারবেন। এবং এই ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু অ্যাডভান্স সেটিংস, এখানে ব্ল্যাক লিস্ট থাকবে, তবে হোয়াইট লিস্ট পাবেন না। Auto redial, call time remember, auto quick and auto call record পাবেন। এখানে শুধু অন করে দেবেন, সাথে একটা এইচডি কার্ড অবশ্যই আপনাকে ভরে নিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো আপনি রেকর্ড করতে পারবেন। এবং ফোনটির কানেক্টিভিটির ভিতরে ব্লুটুথ অপশনটা আছে। এবং এই ফোনটির ফোন সেটিংসে ঢুকলে টাইম অ্যান্ড ডেট দুটো ল্যাঙ্গুয়েজ পাবেন ফোনটিতে, ইংলিশ, বাংলা। তাছাড়া এখানে কিন্তু অক্ষর ছোট বড় করার সুবিধা থাকবে, ওয়ালপেপার থাকবে একটা, এবং পাওয়ার অন ডিসপ্লে অ্যানিমেশন আপনি চেঞ্জ করতে পারবেন এবং ফোনটির ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন, শর্টকাট করে নিতে পারবেন আপনার যে অ্যাপসগুলো বেশি প্রয়োজন হয়। তাছাড়া ডেডিকেটেড কি অফ থাকবে ফোনটিতে, থাকবে ফ্লাইট মোড করার সুবিধা। এবং এই ফোনটি আপনার রিসেট দেওয়ার চিন্তা ভাবনা থাকলে মাথায় অবশ্যই চারটা শূন্য প্রেস করতে হবে। এবং ফোনটিতে পারবেন আপনি সিকিউরিটি লকও করে রাখতে। অনেকেরই আছে যে পার্সোনাল ডাটা সেভ করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি সিকিউরিটি লক করে রাখতে পারবেন এই ফোনটিতে। চলুন ফোনটির রিংটোন একটু শুনি আমরা, যে ফোনটির রিংটোন কেমন ছিল।
বাহিরে অনেক ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি নয়েজ ছিল, তারপরও দেখলেন তো হিউজ পরিমাণের সাউন্ড পাবেন, যেটা আপনার খুব সুন্দরভাবে আপনার ফোন আসলে টের পাবেন, যত মানুষের বা ভিড়ের মাঝখানেই আপনি থাকুন না কেন। রিংটোনও মোটামুটি কিন্তু ভাই দশে দশই থাকছে, মোটামুটি সবই আমার অ্যাপসগুলো এই ফোনটির ভালো লাগছে। তাছাড়া পাঁচটা অ্যালার্ম সেট করতে পারবেন, ক্যালকুলেটর, ক্যালেন্ডার, টর্চ থাকবে, সেটা আগেও দেখিয়েছি। এই ফোনটির বিশাল সাইজের এই টর্চটা, অনেকেই টর্চ প্রয়োজন হয় না, আবার অনেকেরই টর্চ টর্চওয়ালা ফোন প্রয়োজন হয়, তাদের জন্য পারফেক্ট হবে যারা টর্চওয়ালা ফোন খোঁজ করে থাকেন। এখন সব কিছুই ঠিক আছে। ফোনটির প্রাইস হিসেবে নেটওয়ার্ক কেমন হতে পারে তার আগে বলে নিতে চাই, ফোনটিতে কিন্তু প্রায় পাঁচ সাতটা গেমস দেওয়া আছে। অবশ্যই গেমসগুলো কিনে খেলতে হবে, আপনার তিনবার করে ফ্রিতে খেলতে দিবে, তারপর কিন্তু গেমসগুলো কিনে আপনাকে খেলতে হবে। এখন যা বলতেছিলাম যে ফোনটির নেটওয়ার্ক কেমন থাকতে পারে, ফোনটি ভাই দেখেন আহামরি কিন্তু তেমন কোনো ফিচার্স নেই, যেমন কিং ভয়েস নেই, তাছাড়া অন্য কোনো যে সমস্ত ফিচার্স আমাদের প্রয়োজন এ সমস্ত ফিচার্স নেই, তারপরও কিন্তু প্রাইস কম না মোটামুটি। ব্যাটারি এম্পিয়ারটাও ভালো, সব কিছুই ভালো। এই কারণেই বলতে চাচ্ছিলাম যে এই ফোনটি মোটামুটি সার্ভিসটা পাবেন সেই লেভেলের এবং নেটওয়ার্কে কোনো ঝামেলায় পড়তে হবে না। সাথে থাকলো কল কোয়ালিটি। কল কোয়ালিটি কেমন হতে পারে, ফোনটির কল কোয়ালিটি কিন্তু পাবেন বেটার, একদম মাস্টারপিস একটা কল কোয়ালিটি এই ফোনটিতে আপনি পেতে পারেন কোনো প্রকার ঘ্যার ঘ্যারানি পেয়ার পেরানি ছাড়া। তাহলে সমস্যা কি হতে পারে, কলের সাউন্ড অবশ্যই লাউডে চলে আসবে। এই প্রবলেমটা কিন্তু এই ফোনটার ভিতরেও রয়েই গেল। এটা মোটামুটি কম বেশি অনেক ফোনেই আমরা দেখি যে সেম প্রবলেম কিন্তু আমরা কম বেশি পেয়েছি যে লাউডে সাউন্ড চলে আসে। এছাড়া কিন্তু ফোনটি ছিল একদম পারফেক্ট, আপনি চাইলেই কিন্তু ফোনটি কিনে ইউজ করতে পারেন এবং বাবা মাকে গিফটও করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।